এদিকে সব দোকানপাট, দোকানপাটগুলা, এদিকে সব রাস্তার পাশ দিয়ে সব দোকানপাট, এদিকে সব বড় বড় সব গাড়ি রাখা, বিশাল বড় গাড়ি। আর এদিকে ওভারব্রিজ, তারপরে এটা একটা গাড়ি পড়ে আছে রাস্তার পাশ দিয়ে। সুন্দর একটা পরিবেশ। এটা হচ্ছে ওভারব্রিজ। ওই দেখা যায় বাস আসতে, ওই বাসটায় ঘুরলে চার রিয়াল লাগে, দুই ঘন্টা ঘোরা যায়। ওভারব্রিজটা অনেক বড়, অনেক দূর পর্যন্ত গেছে ওভারব্রিজ। সিগন্যাল পড়েছে, আমিও যাব। অনেক সুন্দর একটা পরিবেশ, অসাধারণ। এটা মোড়, ওই পারে সব বাড়ি, রাস্তার নিচে, তার নিচে আছে দোকানপাট। এটা হচ্ছে ইশারা পড়েছে, ইশারায় গাড়ি থেমে আছে। গাড়ির ইশারা পড়েছে, আমি বাড়িয়ে যাবো, বাড়া যাবো, বাড়া যাবো। এসব দোকানপাট এগুলা। এদিকে সব বাড়ি ঘর, এই হচ্ছে রাস্তা, বাড়িঘরের ডিজাইনগুলো অনেক সুন্দর। পাশে আছে মাদ্রাসা স্কুল, এই সামনের এটা স্কুল মাদ্রাসা, এটা হলো মাদ্রাসা, এটা স্কুল বাস, স্কুলের বাস এটা। দিয়ে সব বাড়ি ঘর, রাস্তার পাশ দিয়ে সব গাড়ি রাখা। এই তো চলে আসছে বাজারের দিকে, আবার ইশারায় চলে আসছি। এটি আর এক ইশারা, সামনে একটা ট্যাক্সি, এই হচ্ছে ইশারা। এক দুই তিন চার রাস্তার মোড় এটা, এটা হলো চার রাস্তার মোড়।
এই এসে দাঁড়া পেলাম। আজ এ পর্যন্তই। এটা দোকান, দর্জির দোকান। এই সামনে দেখা যায় মসজিদ। আজ এ পর্যন্তই। ভালোবাসা অবিরাম। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।